নমস্কার, আবার আমরা আজকে এলাম ভগবানের কথা শেয়ার করার জন্য। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করে দিও। শুরু করছি ভগবানের কথা। ভগবান উবাচ প্রথম খণ্ড। আমাদের সাবজেক্ট চলছিল আমরা অবিচ্ছিন্ন অভেদ। বলছি সারা ভারতবর্ষ জুড়ে এই যে এই কয়েকটা দিন কি সাংঘাতিক দিন। আজ মহানবমী নয়, আজ মহানবমী, নবমী নয়, মহানবমী। কেন মহা? এই দিন আমরা সবাইকে ঈশ্বরকে ডাকছি, এই দিন আমরা সবাই ঈশ্বরকে ডাকছি, সেই জন্য নবমীটা মহা মহা হয়ে উঠেছে। এবং আমরা এটার প্রমাণ পাচ্ছি এই দিন ঠিক ঠিক আমরা সবাই আনন্দে মেতে উঠেছি। কেন্দ্র কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এটা হচ্ছে ঈশ্বরকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠান। বলছে আমরা আজকে সবাই আনন্দে মেতে উঠেছি কেন? এই ঈশ্বরকে কেন্দ্র করে, এই পুজোকে কেন্দ্র করে কিন্তু আমরা আনন্দে মেতে উঠেছি। আমাদের কিন্তু কেন্দ্র কেন্দ্র আমাদের কিন্তু উদ্দেশ্য কিন্তু এই যে এই পুজোর সময় যে প্যান্ডেলের নানান রকম প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রাম কিন্তু আমাদের উদ্দেশ্য নয় এবং সেটাকে কেন্দ্র করে কিন্তু আনন্দ আমরা করি না। আমরা এই প্রোগ্রামটাই করি সেই ঈশ্বরকে কেন্দ্র করে। তাই বলছে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু এর কেন্দ্র নয়, কেন্দ্র হলো কি? ঈশ্বর। বলছে যে এটা হচ্ছে ঈশ্বরকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাই কালচারাল বলুক, কিন্তু ঈশ্বরকে কেন্দ্র করে আমরা এই চার দিন ভালো থাকতে পারি। বলছে আমরা কিন্তু এই চার দিন ভালো থাকতে পারি, নিশ্চয়ই ভালো আছি। কারণ যদি ভালো করে দেখা যায় এই চার দিন আমাদের কিন্তু ভারত, যদি আমরা ভালো করে দেখি যে এই চারটে দিন যদি আমরা ভারতবর্ষ থেকে আমাদের চলে যায়, ভারতবর্ষের জীবন থেকে যদি চলে যায় বা চলে যেত, তাহলে কিন্তু এই আর্থিক অবস্থা ভারতবর্ষের খুব খারাপ হয়ে যেত। কেননা এই এই সময়টা, এই চারটে দিনই রুজি রোজগারের ব্যাপারে গরিবরা তাকিয়ে থাকে এই চার দিনের জন্য, তাই না? ভগবান বলছেন এই চার দিনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার রোজগার সাধারণ মানুষের হাতে গিয়ে পৌঁছায়। কিভাবে ভগবান চিন্তা করে বলছেন কথাটা? বলছে যে এই যে আজকে দুর্গাপুজো হচ্ছে, এই যে মহানবমী, এই যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বা নবমী পর্যন্ত যে অনুষ্ঠান আমরা অনুষ্ঠান করি, বা কেউ কোনো অনেক কিছু দোকান দেয়, কেউ অনেকের অনেক রুজি রোজগার হয় সবার এই পুজোকে কেন্দ্র করে। এই দুর্গা মায়ের পুজোর অনুষ্ঠানে, এই পুজোতে কিন্তু অনেকে কিন্তু অনেকের রুজি রোজগারের ব্যবস্থা কিন্তু হয় এই ঈশ্বরকে কেন্দ্র করে। ভগবান বলছেন যে কত কোটি কোটি মানুষের হাতে এই রোজগার পৌঁছে যায়। হ্যাঁ, সবই মাটির প্রতিমা, আবার চার দিন পরে দশমীতে গিয়ে ডুবে যাবে। বলছে সবই মাটির প্রতিমা, আবার চার দিন পরে দশমীতে গিয়ে ডুবে যাবে। কিন্তু এর মধ্যে শিল্প, সংস্কৃতি, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার মধ্যে জীবনের সমস্ত দিক যেন যিনি উঠিয়ে আনছেন তিনি ভগবান। বলছে কি যে সবই তো মাটির প্রতিমা, এই যা যা আছে সবই মাটির। হ্যাঁ, অসুর থেকে শুরু করে মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, ইঁদুর, সব কিছু সবই হচ্ছে মাটির, সবই মাটির। বিসর্জনের দিন সব ডুবে যাবে, কিন্তু এর মধ্যে শিল্প সংস্কৃতি খাওয়া দাওয়ার মধ্যে বলছে এই এটা এরকম কিন্তু ডুবে যাবে মাটির জিনিস, কিন্তু তাও তাও এর এই এর মধ্যে শিল্প সংস্কৃতি খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়ার মধ্যে জীবনের সমস্ত দিক যিনি উঠিয়ে আনছেন। বলছে এই যে খাওয়া দাওয়া আনন্দ অনুষ্ঠান যে আমরা করছি, এটা যিনি এই জিনিসটা উঠিয়ে এনেছেন তিনি হচ্ছেন ভগবান। তিনি কিন্তু স্থির দাঁড়িয়ে আছেন, তিনি কিন্তু স্থিরভাবে দাঁড়িয়ে আছেন। সবাই কিন্তু চঞ্চল, কীরকম সবাই এই দোকান দিচ্ছে, কেউ দোকান থেকে কিনছে, কেউ অনুষ্ঠান করছে, কেউ নাচছে, কেউ গাইছে, কেউ বলছে, নানান রকম নিয়ে কিন্তু সবাই ব্যস্ত, সবাই অস্থির, সবাই চঞ্চল। আর পেছনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি কিন্তু স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষকে তিনি অস্থির করে রেখেছেন। কেন? স্ত্রীত্বের পেছনে সবাইকে অস্থির করে রেখেছেন এবং প্রত্যেককে তারা নিজের প্রত্যেকে তারা নিজের জীবনে যত কোয়ালিটি আছে সেটা এক্সপ্রেস করতে চাইছে। বলছে যার যত কোয়ালিটি এই পুজোকে কেন্দ্র করে, এই অনুষ্ঠান, এই যে ঈশ্বরকে কেন্দ্র করে কিন্তু যার যা কোয়ালিটি আছে সে তাই কিন্তু দেখাতে ব্যস্ত হয়ে গেছে। সবাই কিন্তু সেটাই দেখাতে চাইছে। সব দিক দিয়ে এই একটা সুযোগ, বলছে সব দিক দিয়ে এই সময়টাই কিন্তু মানুষের সুযোগ নিজের কোয়ালিটিটা বের করা। যার টাকা আছে সে ভালো কাপড় পরছে, পরে দেখাচ্ছে, যে রূপবান সে রূপবতী, যে রূপবান রূপবতী সে সেজে গুজে দেখাচ্ছে। বলছে যে যেরকমভাবে যার কোয়ালিটি যেমন, যার টাকা আছে সে কি করছে, কাপড় কিনে দেখাচ্ছে যে আমার এত কাপড়। আবার যার রূপ আছে সে সেজে গুজে দেখাচ্ছে। হ্যাঁ, ভগবান খুব সুন্দর করে বলেন এই কথাগুলো, হ্যাঁ খুব ভালো করে বলেন যে কি, যে রূপবতী সে সেজে গুজে দেখাচ্ছে, যার বাড়িতে ভালো খাওয়া জোটে না সেও কিন্তু একটু ভালো খাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে তার প্রচণ্ড পরিশ্রম মানে চেষ্টা করছে প্রচণ্ড পরিশ্রম দিয়ে। তারপর বলছে উদ্দেশ্য কিন্তু একটু শক্তি। বলছে যে সেও কিন্তু ভালো, যার খাওয়া জোটে না সেও কিন্তু একটু ভালো খেতে চায়, যার জন্য সেও কিন্তু এই চারটে দিন কিন্তু পরিশ্রম করছে। কেন? যাতে একটু ভালো খাওয়া দাওয়া করতে পারে। কি এই বলছে যে এর উদ্দেশ্য কিন্তু একটু শক্তি, এবং সেই মহাশক্তি আমাদের শক্তিটা দিচ্ছেন। এই যে আমরা এত ছুটোছুটি করছি, যাই করি না কেন, আমাদের যদি শক্তি না থাকতো আমরা কিন্তু কিছু করতে পারতাম না। এই শক্তির কারণে কিন্তু আজকে আমরা এত কিছু করতে পারছি, সেই শক্তির জন্য, সেই সেই মহাশক্তি কিন্তু আমাদের এই শক্তিটা যোগাচ্ছেন।
বলছে এবং এটা যদি আমরা তিনশো পঁয়ষট্টি দিন রাখতে পারি, এটা কি আমরা এটা যদি আমরা তিনশো পঁয়ষট্টি দিন রাখতে পারি, দুর্গাপুজো চার দিনের ব্যাপার, যদি আমরা তিনশো পঁয়ষট্টি দিন ঈশ্বরকে চিন্তা করতে পারি। ভগবান বল ভগবান বলেন যে যদি এই যে আমরা যে বলি যে দুর্গাপুজো আজকে, ভগবান বলে নতুন করে কিছু আলাদা করে কিছু না, রোজই যদি আমরা সেই তাকে যদি আমার ভেতরে বসাতে সারাক্ষণ যদি তার চিন্তায় মগ্ন হই, তাহলে নতুন করে পুজো পুজো বলে আনন্দ করার ব্যাপার নেই, এরা সব সময় আমরা আনন্দ করতে পারবো। বিসর্জন হয়ে গেলে মন খারাপ হয়ে যায়, বিসর্জন হয়ে যাচ্ছে, ভগবান বলছে যে না, মন খারাপের কিছু নেই। বিসর্জন কোথায় হয়? বিসর্জন হয় না। বিসর্জন কোথায় হবে? আমার ভেতরেই তো সেই ঈশ্বর আছে। বিসর্জন আমরা এইভাবে হয় না কখনো বিসর্জন। আমরা বলি বিসর্জন, হ্যাঁ, প্রতিমা থেকে মা সে আমার ভিতরে এসেই প্রবেশ করে। তাই বলছে কি যে বিসর্জন হয় না। কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন যদি আমরা ঈশ্বরকেই চিন্তা করতে পারি, তাহলে নতুন করে কিন্তু আমাদের আর এই শুধু এই চারটে দিনের জন্য অপেক্ষা করতে হয় না, আমরা কিন্তু প্রত্যেক দিন আনন্দ করতে পারি। এটাই ভগবান আমাদের বলছেন। বলছেন যে তাহলে তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু আমরা শক্তিশালী হয়ে উঠব। যদি তিনশো পঁয়ষট্টি দিনই আমরা ঈশ্বর চিন্তা করি, তাহলে কিন্তু আমরা কি করব? শক্তিশালী হয়ে উঠব। আর তার কারণ হচ্ছে মা শক্তি দায়িনী। আর যে যে যেখানে থাকুক না কেন তার শক্তির অভাব আছেই, সে আর একটু শক্তি চায়। বলছে যে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক না কেন, তার শক্তির অভাব আছেই, তাই তার শক্তির একটু সে চায় যে আমার আর একটু শক্তি লাগবে। যে শক্তি যারই যতই থাকুক না কেন তার কিছু তো তার ওই শক্তিতেও কিন্তু হয় না, শক্তির অভাব সবার ভেতরেই আছে। তাই জন্যই তো আমরা সেই শক্তি দায়িনী তার কাছে গিয়ে হাতও জড়ো করি, হাত জড়ো করে বলি, মা আমায় শক্তি দাও, আমাকে শক্তি দাও বলি তো। পাথর থেকে আমরা লড়াই করতে শুরু করেছিলাম, কিন্তু এখন অ্যাটম বোম থেকে শুরু করে নানা রকমের বোম এসেছে। বলছে কি, বলছে পাথর থেকে আমরা লড়াই করতে শুরু করেছিলাম, কিন্তু এখন অ্যাটম বোম থেকে শুরু করে নানা রকমের বোম এসেছে, সেটা কিন্তু এই পৃথিবী থেকেই এসেছে। বলছে যে আগে আমরা কি করতাম, আগে পাথর ছুটতাম, এখন কিন্তু অ্যাটম বোম এসেছে, এবং সেটা কোথা থেকে? বলছে পৃথিবী থেকেই কিন্তু এসেছে। বলছে একদিন যেমন মানুষ আবিষ্কার করেছিল পাথর দিয়ে জন্তুকে মারতে হবে, সেই পাথরটা পৃথিবীর মধ্যেই ছিল। বলছে একদিন যেমন মানুষ আবিষ্কার করেছিল যে পাথর দিয়ে জন্তুকে মারতে হবে, কিন্তু সেই পাথরটা কি বাইরে থেকে এসেছিল? না, এই পৃথিবীর ভেতরেই ছিল। তেমনি অণু পরমাণু বোমা যে বানানো হয়েছিল তাও এই ব্রহ্মাণ্ডের মধ্যেই রয়েছে, বাইরে থেকে কিছু আসেনি। সুতরাং শক্তির ব্যাপারটা পৃথিবীতেই রয়েছে। আমরা শক্তিশালী হয়ে উঠেছি, তবে আমরা জানি না আরো কত শক্তি পুঞ্জীভূত হয়ে আছে এই ব্রহ্মাণ্ডে। সেই জন্য শক্তির সাধনা নিরন্তর চালানোর প্রয়োজন। কেন? আমাদের শক্তিশালী হয়ে উঠতে হবে, আমাদের আনন্দিত থাকতে হবে, আমাদের সাম্যে থাকতে হবে। কি বলছেন? বলছে যে এই যে ব্রহ্মাণ্ডের ভেতরেই সব কিছু আছে। বলছে যে এই যে আমাদের যে অণুপরমাণু দিয়ে যে বোমা তৈরি হয় সেটা কিন্তু ব্রহ্মাণ্ডের মধ্যেই আছে। বলছে আমরা সবাই কিন্তু শক্তিশালী হয়ে উঠেছি, কিন্তু আমরা জানি না যে আরও কত এই ব্রহ্মাণ্ডে শক্তিপুঞ্জ আছে। তার জন্য আমরা থেমে যেন না থাকি, সেই জন্য সাধনা করতে বলছে নিরন্তর। এই শক্তির সাধনার প্রয়োজন। কেন? আমাদের আরও শক্তিশালী হয়ে উঠতে হবে, আমাদের আনন্দিত থাকতে হবে সর্বক্ষণ, আমাদের সাম্যে থাকতে হবে সর্বক্ষণ। বলছেন যে আরেকটা কথা, যে ভগবান বলছে যে আমাদের কিন্তু কোনো কিছুতে থেমে যে আমার আছে এখানেই থেমে যাই, এটা কিন্তু করতে বলছে না। বলছে যে আরও আছে, আরও আছে, আরও আছে, এইখানে শেষ নয়। হ্যাঁ, আমি ভাবছি আমার অনেক শক্তি আছে, না আরও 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 কত আছে আমরা নিজেরাও জানি না। তাই জন্য আমরা যেন কোনো কিছুতে যেন পিছিয়ে না থাকি, যেন ভাবি না যে এটাই শেষ, আরও আছে, আরও আছে। বলছি পুজোর মধ্যে আমরা চেষ্টা করি যাতে এর এক ধর্মের সাথে অন্য ধর্মের মারপিট না হয়। পুজোর মধ্যে আমরা চেষ্টা করি যাতে এক ধর্মের সাথে অন্য ধর্মের মারপিট না হয়, হিন্দু মুসলমানের দাঙ্গা না হয়, খ্রিস্টানের সাথে দাঙ্গা না হয়, দরিদ্ররা কিছু পায়, যার ফলে প্রত্যেক জায়গায় কিছু কাজ করা যা হয়। বস্ত্রদান হচ্ছে, অন্নদান হচ্ছে, ধন দান হচ্ছে। পুজোর এই চারটে দিনে শুধু একটা চেষ্টা করা চলছে হচ্ছে, সমাজের সবাইকে যেন একটু ভালো রাখা যায়। আমরা যদি গভীরভাবে ঈশ্বরমুখী হয়ে একটু চিন্তা করি, তাহলে সবাইকে আমরা ভালো রাখার চেষ্টা করতে পারি। সুতরাং এই যে পুজো, পুজোর অনেক দিন আছে, সামাজিক দিক আছে। বোঝে পুজোর অনেক দিক আছে, সামাজিক দিক আছে। বলছে পুজোর মধ্যে কিন্তু দাঙ্গা হওয়ার ভয় থাকে, কিন্তু আমরা চেষ্টা করি যেন মারামারি দাঙ্গাদাঙ্গি না হয় এক ধর্মের সাথে আর এক ধর্মের, হিন্দুর সাথে মুসলিম, খ্রিস্টান, হ্যাঁ এদের কারোর সাথে যেন দরিদ্র দরিদ্ররা যাতে কিছু পায়, সেই সবই চেষ্টা করা। ফলে কি হচ্ছে, প্রত্যেক জায়গায় কিছু কাজও করা হয় বস এই পুজো উপলক্ষে, এই ঈশ্বরের ঈশ্বরকে কেন্দ্র করে বস্ত্রদান, ধনদান, অন্নদান সবই কিন্তু হচ্ছে। পুজো পুজোর এই চারটে দিনে শুধু একটা চেষ্টা করা হচ্ছে সবাইকে যাতে, সবাই যাতে ভালো থাকে, সমাজের সবাইকে যেন একটু ভালো রাখা যায়। আমরা যদি গভীরভাবে ঈশ্বরমুখী হয়ে একটু চিন্তা করি, আমরা সবাই যদি গভীরভাবে ঈশ্বর চিন্তা করি, ঈশ্বরমুখী হই, তাহলে সবাইকে আমরা ভালো রাখার চেষ্টা করতে পারি। সুতরাং এই যে পুজো, পুজোর অনেক দিক আছে, সামাজিক দিকও আছে। বলছে আমরা যদি একটু চেষ্টা করতে পারি যে না আমরা ঈশ্বর চিন্তা করব এবং সবাইকে ভালো রাখার চেষ্টা। ঈশ্বর চিন্তা করলে ভেতরে প্রেম জাগে এবং সেই প্রেমে সবাইকে ভালো রাখার ইচ্ছা জাগে। সেই ঈশ্বর, সেই যে ভালো রাখার যে শক্তি, যে ইচ্ছা, সেই ইচ্ছাময়ী, সেই শক্তি দায়িনী মাই আমাদের সেই শক্তি দেন। তাই বলছে কি যে আমরা যেন এই চেষ্টাটা করি, ঈশ্বর চিন্তা করি, এবং ঈশ্বর চিন্তা করলে আমাদের গভীরভাবে যদি ঈশ্বর চিন্তা করি আমরা, তাহলে আমাদের কিন্তু প্রত্যেকের ভালো রাখার চেষ্টাটা আমরা করতে পারি। যেমন ওই ছেলেটা বলছে যে আজ পুজো মণ্ডপে বাবা লোকনাথ সাজবে একজন, যে লোকনাথ সেজে বসবে সে তা তপস্যা করে শিখেছে, চার ঘন্টা কি করে স্থির হয়ে বসতে হয়, থাকতে হয় জানে, বসে থাকতে হয় জানে, সে তো সেটার জন্য ট্রেনিং নিয়েছে, তা আবার দ্বারা তা আমার দ্বারা হবে না। আজ যেমন বিরাটির একটা ছেলের নাম নাম দেখলাম, সে দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়ার চার দিন গঙ্গায় পাড়ে পাহারা দিচ্ছে যাতে গঙ্গায় কেউ ডুবে না যায়। সে কিন্তু পুজো দেখছে না। বলছে কি যে যেমন যে ওই ছেলেটি বলছে যে আজ পুজো মণ্ডপে বাবা লোকনাথ সাজবে একজন, মানে পুজোকে কেন্দ্র করে কত কিছু হয়। ভগবান এর আগেও বলছেন, বলছে যে লোকনাথ সাজা সাজবে একজন। আজকে একটা ছেলে এসে বলছে, বলছে যে লোকনাথ যে সেজে বসবে সে সেও কিন্তু তপস্যা করেছে, তপস্যা করে শিখেছে চার ঘন্টা কি করে স্থির হয়ে বসে থাকতে হয়, সেও কিন্তু ট্রেনিং নিয়েছে, তা আমার দ্বারা হবে না। আজ যেমন বিরাটির একটা ছেলে দেখলাম দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য চার দিন গঙ্গা পাহারা দিয়েছে, সে কিন্তু পুজো দেখেনি। বলছে এতেই এতেই আমাদের আনন্দ। সে বলছে, সেই ছেলেটি বলছে এতেই আমার আমাদের আনন্দ, মানে কি বাঁচানো। বলছে আমরা পুজো দেখতে চাই যাইনি, আমরা চাই মানুষ যেন ডুবে না যায়। কারোর কারোর সবার আনন্দ কিন্তু একরকম না, কেউ চায় পুজো দেখবো, কেউ চায় পুজোতে যাতে কারোর কষ্ট না হয় সেই দিকে লক্ষ্য করে। হ্যাঁ, তাই বলছে যে আমাদের এতেই আনন্দ। প্রত্যেকের মধ্যে এই কোয়ালিটিগুলি ডেভেলপ করে গেছে পুজোর উপ পুজোকে উপলক্ষ করে, ঈশ্বরকে উপলক্ষ করে, ভগবানকে উপলক্ষ করে, এবং সব জায়গায় হ্যাঁ ফেস্টিভ ফেস্টিভ মুভ মুড, শুধু আনন্দ উৎসব নয়, সবার মধ্যে কোয়ালিটিগুলি এই কদিনেই ডেভেলপ করে যায়। মনে হয় ওকে একটা বেলুন কিনে দেই, ওকে একটা কাপড় দেই, এই জিনিসটাকে যদি আমরা ধরে রাখতে পারি তবে প্রত্যেকটা দিনে প্রত্যেক প্রতিদিনটাকে আমরা সুন্দর করতে পারি। আর চর্চা আবার আমরা রোজ করি, বলছে সুন্দর করতে পারি যার চর্চা আমরা রোজ করি। ভগবান কিভাবে ভাবছেন?